একটা পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা আমাদের বিরুদ্ধে হুলিয়া ছিল।
সমৃদ্ধ করেছেন সে বীর মুক্তিযোদ্ধা জনাব জাহিদুল করিম কুচি এই মুহূর্তে বক্তব্য রাখবেন।
চট্টগ্রাম প্রেস ক্লাবের প্রয়াত সাংবাদিক মোহাম্মদ মাহবুবুল আলম, সাবের আহমেদ আসকারী ও নিজাম উদ্দিন আহমেদের স্মরণে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রবীণ সাংবাদিকরা নবীনদের জন্য অনুপ্রেরণা ও আদর্শ। সভায় প্রেস ক্লাব নেতৃবৃন্দ, সাংবাদিক ও মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন।
তখন যখন স্বাধীনতার পর যে ছাত্রলীগের ডিস্ট্রিক্ট গ্রুপ, তার মানে সাবের ভাইরা, এখানে দুইটা গ্রুপ ছিল, ইয়ে সিটি গ্রুপ আর ডিস্ট্রিক্ট গ্রুপ। সিটি গ্রুপটা, ডিস্ট্রিক্ট গ্রুপটা অধিকাংশ পরে জাসদ হয়ে গেছে। আমি দেশ বাংলা পত্রিকা বের করলো, দেশ বাংলা পত্রিকার আমি সাংবাদিক। এই দেশ বাংলা পত্রিকায় আপনার সাবের আহমদ ভাই ওটাই, এবং এই দেশ বাংলাটা ছিল দৈনিক দেশ বাংলা, ওটা ছিল সাপ্তাহিক দেশ বাংলা। ওটা নিয়ে অনেক কনফিউশন আছে। দৈনিক দেশ বাংলাকে গভর্নমেন্ট ব্যান করেছিল সেভেন্টি ফোরে, একটা পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা আমাদের বিরুদ্ধে হুলিয়া ছিল। আমিও পালিয়ে পালিয়েছিলাম, আমাদের সাতজন সাংবাদিক অ্যারেস্টেড ছিল দেশ বাংলা। এটা একটা বড় মজার গল্প, আপনারা পরে শুনবেন। এটা পার্বত্য চট্টগ্রাম শান্তি বাহিনীর দখলে এরকম একটা হেডিং ছিল, ওটার জন্য পত্রিকাটা ব্যান করেছিল। এবং উগ্র মৌলবাদীরা, মৌলবাদী বলি না আমি, উগ্র মৌলবাদীরা ওই পত্রিকায় হামলা চালিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিল দুই দফা। সে অনেক ইতিহাস ওদিকে।
আমাদের অগ্রজ সাংবাদিক, চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সচিব এবং দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক, পাশাপাশি দৈনিক বাংলা, দৈনিক বিচিত্রা সহ বিবিসি সহ অনেক প্রতিষ্ঠানে যিনি কাজ করেছেন, সমৃদ্ধ করেছেন, সে বীর মুক্তিযোদ্ধা জনাব জাহিদুল করিম কুচি এই মুহূর্তে বক্তব্য রাখবেন।
ছিলেন, তার তার কাছ থেকে সব শুনেছি। আমি উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ করার সুযোগ হয়েছিল এবং স্বাধীনতার পর জেলে ছিলাম। সে কারণে আজকে যেহেতু এই কথাটা বলছি যে সাবের আহমদ মাত্র দুদিন আগে মারা গেছে, তার প্রতি স্মৃতি প্রতি শ্রদ্ধা জানাই।
আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
ونستغفره ونؤمن به.
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।